চলে এসছে। কি কি হলো? ক্যামেরা করছো? আপনার ওভারলোড গাড়ি আছে, আপনার গাড়ি পার্কিং হবে, পরিষ্কার কথা। আপনি ক্যামেরা করছেন?
ওভারলোড আছে, পার্কিং হবে, ঠিক আছে।
হ্যাঁ,
কে টোলে টোলে ফাইন দিয়ে বেরিয়ে যাবো আমি।
না, টোলের টোলের লোক আপনাকে ধরে না, আপনাকে ধরেছে সার্জন ধরেছে, সাব ইন্সপেক্টর।
কে রয়েছে সার্জেন কোথায়
এই তো ছিল না এখানে,
এখন? যে গাড়িটা সিজ করছেন তাকে সার্জেনকে থাকা দরকার তো।
সিট আপনার গাড়ি আগে হয়ে গেছে, গাড়ি ওইদিকে আনবে, গাড়ি পার্কিং হবে।
আমি কিন্তু খুব ভালোভাবে বলছি, সার্জেন
আপনি ভিডিও বানান, যা বানান, বানানো আছে, যা বানানো আছে বানান আপনার।
সার্জেন থাকার দরকার তো এখন।
হ্যাঁ, এই তো মিটিং এ গেছেন, মিটিং এ আছে মহাবীর না, গাড়ি ধরেছে এখনই আপনার, আগে ধরা হয়েছে আপনার গাড়ি।
সার্জেন কই? ডাকুন ওনাকে, তাহলে তো আপনি গাড়ি ধরতে পারবেন না এখন। তাই তো, তাহলে গাড়ি না উনি তো আমি না উনি তো
হ্যাঁ, আপনি ভিডিও করবেন?
হ্যাঁ করছি তো আমি।
ভিডিও করবেন? হ্যাঁ হ্যাঁ, কি হলো ভিডিও করে? আপনার ওভারলোড গাড়ি আছে, আপনার গাড়ি আমি পার্কিং করবো, আর আপনার
বলুন, তারপর আমি দেখছি। ওভারলোড গাড়ি থাকলে এমবিআই ধরবে, এমবিআই এমবিআই কে ডাকান,
এমবিআই সব দেখা হবে। আপনার গাড়ি পার্কিং করুন না আগে।
ডাকুন আগে। না আগে এখানে টোলে ধরবেন তো, এমবিআই এমবিআই টোলে ধরবে তো।
হ্যাঁ, কটার সময় ধরা হয়েছে আপনার গাড়ি?
হ্যাঁ কটার সময় আপনি বলুন না।
কটার সময়? মোটামুটি নটার সময়, তখন অফিসার ছিলেন নাকি?
হ্যাঁ নটার সময় ধরে না আমাকে, আমাকে আটটার সময় ধরে থেকে এখন থেকে হ্যারাসমেন্ট হচ্ছে, এখন থেকে হ্যারাসমেন্ট হচ্ছে আমার।
আটটার সময় ধরা হয়েছে, হ্যারাসমেন্ট হচ্ছে, ওটাই তো।
ঠিক আছে, আমরা সিভিক অফিসার, আমরা গাড়ি ধরার কোনো রাইট নেই কিন্তু।
হ্যাঁ, আচ্ছা।
এখানে যে আছে তাকে সার্জেনকে থাকতে হবে কিন্তু, বারবার বলছি কিন্তু, অনেকক্ষণ ধরে আমি এ করছি। হ্যাঁ আসুন, আমি খুব ভালোভাবে আপনাকে বলছি, আমি নিয়ম জানি, আমি নিয়মের কথা বলবো এবার। আপনি যখন নিয়মের কথা বলছেন তো, হ্যাঁ কি মারবো আপনাকে বললাম? আমি আপনাকে মারবো বললাম? সব তো রেকর্ড হচ্ছে, মারবো বললাম? হ্যাঁ ভিডিও করে কি হবে দেখাচ্ছি আমি। ওভারলোডে গাড়ি চাচ্ছি, এমবিআই ধরবে আর টোলে ফাইন দিতে হয়। আমি অনেকক্ষণ ধরে বলেছি, টাকা চেয়েছেন আপনি দশ হাজার টাকা, মনে আছে? মনে আছে টাকা চেয়েছেন? কি ভাবেন ড্রাইভারদেরকে? হ্যাঁ টাকা চেয়েছেন তো দশ হাজার টাকা। এখানে না ডাকুন, এখানে গাড়ি আমার রাস্তা ধরেছে, রাস্তায় ডাকুন, আমি কোথাও গিয়ে কথা বলবো নি, কাগজ কথা বলবো এবার। দাঁড়ান, অনেকক্ষণ ধরে সাবধান করলাম আমি। না না ছাড়ুন, আমি কোথাও যাবো নি, আমি কোথাও যাবো নি। কোথায় মারলাম? হ্যাঁ মারলাম, আমার সব ভিডিও অন করা আছে। নাটক করছেন, নাটক করছেন, এখানে মা মরবো, আপনার নামে দোষ দেবো। নাটক করছেন আপনি, হ্যাঁ নাটক করছেন, হ্যাঁ নাটক করছেন। হ্যাঁ ওকে মেরেছি আমি, সব ভিডিও আছে, ঠিক আছে। দশ হাজার টাকা চেয়েছেন, দিতে পারিনি।
দর্শক, এই ভিডিও ভাইরাল হয়েছে। এটা হচ্ছে যেটা বলা হচ্ছে যে দুর্গাপুরে দুর্গাপুরে রাজবাঁধ, রাজবাঁধ গোপালপুর টোল প্লাজার কাছে ঘটনা। একটা বিষয় বুঝতে পারলেন, ভিডিও করা হচ্ছে, মানে ভিডিও করে যা যা বলা হচ্ছে হচ্ছিল, কিন্তু হঠাৎ করে পুলিশের তরফ থেকে বলা হচ্ছে মারলে কেন? মানে পুলিশের অজুহাত দেখছেন, কাউকে পাকড়াও করতে হলে, ধরতে হলে, চাপতে হলে মানে কি ধরনের অজুহাত, মানে কি ধরনের মানে কারণ মানে খাড়া করে মানে করে দেন পুলিশের লোকেরা। দেখতে পাচ্ছেন কোথায় এই তো ভিডিও হচ্ছে, মারার কথা কোথায় হয়েছে, কিন্তু পুলিশের একজন ওদিক থেকে বলতে শুরু করলেন মারলে কেন? সাহস, আচ্ছা পুলিশকে কেউ মারবেন? কোনো ড্রাইভারের এই এই সাহস হবে পুলিশকে মারা? সাহস হবে? কিন্তু ওই যে পুলিশের গায়ে হাত দিয়েছো, মেরেছো কেন, ব্যাস সরকারি মানে মানে কর্মী তার গায়ে হাত দেওয়া মানে নন বেলেবল সেকশন, ফলে একটা এই ভরে দাও বা ভয় দেখাও, এটা পুলিশের একটা ব্যাপার। দেখবেন কোথাও পুলিশ যদি কাউকে ফাঁসাতে চায়, মানে সব তো ধারা দেবেই, তার সঙ্গে দিয়ে দেবে পুলিশের গাড়ি ভাঙচুর, পুলিশের গায়ে হাত বলে একটা কঠিন ধারা। এখন বিএনএস ধারা হয়েছে কত এটা দেখতে হবে। মানে এইরকম পুলিশ মানে গাড়ি আক্রান্ত আর এই আবার অনেক সময় একটা গাড়ি ভাঙা গাড়ি দেখিয়েও দেয়। সমস্যা প্রচুর, মানুষকে ফাঁসাতে গেলে পুলিশের একটা বড় অংশ যা করে এটা আমরা নিজেরা জানি দর্শক। পুলিশ যে কীভাবে মানুষকে ফাঁসায় সেটা আমার থেকে আরও হয়তো অনেকের অভিজ্ঞতা হয়েছে, কিন্তু আমার কম অভিজ্ঞতা হয়নি আমাদেরকে যেভাবে পুলিশ ফাঁসিয়েছিল গোটা পরিবারকে। ফলে এই যে কথাটা মারলে কেন মারলে কেন বলে এসে এসে করা হচ্ছে, তার মানে ওই একটা কারণ দেখিয়ে ওই যে ভিডিও হচ্ছে, ভিডিওতে কথা হচ্ছে, আমি জানি না তারপরে কি হয়েছে, তারপরে ভিডিওটা কি করে এলো, পরে ছেড়ে দেওয়া হয়েছে কিনা, কারণ এই ভিডিও তো নিয়ে তো ডিলিট করে দেওয়ার কথা। তো কি হয়েছে ওই ড্রাইভারের ব্যাপার সেটা বলতে পারবো না, কিন্তু ভিডিও যেহেতু এসছে দেখতে পাচ্ছি যে এই রাখি হঠাৎ করে মারলে কেন, কোথায় মারার মানে ব্যাপারটা এলো, উনিও তো অবাক হচ্ছেন মারলে কেন, নিজেরা দোষ করে অন্যদের উপরে দোষ চাপিয়ে দেওয়া। আর দশ হাজার টাকা যে চেয়েছিল মনে আছে, দশ হাজার গাড়ি ধরা, গাড়ি ধরা, গাড়ি যারা মানে থাকেন মানে পরিবহন দপ্তরের আরটিও বা ওই এমভিআই বলছিলেন না, মানে তার মানে ওভারলোড গাড়ি হচ্ছে কিনা তার একটা সেকশন আছে, এগুলোকে ধরাধরি। কিন্তু সিভিক ভলান্টিয়াররা ওভারলোডের কারণে গাড়ি ধরতে শুরু করে দিচ্ছেন। আবার সিভিকরা কি শুধু নিজের ইচ্ছাই করছেন, ওদেরকে দিয়ে করানো হচ্ছে, এটা একটা ব্যাপার। আর ধরে কি হবে, মাল আগে টাকা, টাকার রফা, না হলে বড় কেস বা অন্যভাবে ফাঁসিয়ে দেওয়া, এই তো। তো এই সিভিক ভলান্টিয়ার দেখতেই পাচ্ছেন, এদের কাজ হচ্ছে ট্রাফিক নিয়ন্ত্রণ করা, যেটা বলা হয়েছে, কিন্তু সেখানে এরা গাড়ি ধরছে। আবার বলছেন অমুকজন সার্জেন আছেন, উনি মিটিংয়ে গেছেন, মিটিংয়ে গেছেন বলে এই করছেন, দিয়ে এই হচ্ছে ব্যাপার। মানে এই যে তোলাবাজির একটা ব্যাপার হয়ে গেছে না পুলিশের মধ্যে, এবং পুলিশ পুলিশের অফিসাররা চেষ্টা করছেন সিভিকদেরকে সামনে রেখে তোলাবাজিটা করা, যাতে করে নিজেদের গায়ে কাদা না লাগে। পয়সা আমরা বুঝে নেবো, কিন্তু সামনে দাঁড় করাবো সিভিকদেরকে। আর সিভিকদেরও ওই হাল, মাসে ন হাজার, সুতরাং ওদেরও কিছু দরকার। সরকারও টাকা বাড়ায়নি, আর সরকার হয়তো এটাও চায় আমি টাকা বাড়াচ্ছি না, কিন্তু তোমাদের পুলিশে আছো, পারলে তুলে নাও রাস্তা থেকে। ফলে সেই ছাড়পত্রও মোটামুটি সরকার দিয়েই রেখেছে, কার্যত বলা যায়। আমি দিয়ে রেখেছে বলছি এই জন্য, কারণ এই এই ধরনের ভিডিও দর্শক আমি তো কতগুলো দেখালাম, আমি তো কতগুলো দেখালাম, কই চেঞ্জ হচ্ছে কি? আচ্ছা, সরকারের লোকজন এগুলো দেখতে পাচ্ছেন না, পুলিশের উপরের তলার লোকেরা দেখতে পাচ্ছেন না, তারা এগুলো কেন বারণ করছেন না যে না এগুলো করা যাবে না? আসলে তারাও জানেন, হচ্ছে হোক, জানি না আবার ভাগও যায় কিনা উপর দিকে। তো যাই হোক, সিভিক ভলান্টিয়াররা এখন তোলাবাজির মানে ফ্রন্টে চলে এসছেন বা তাদেরকে আনা হয়েছে। তো কতগুলো ভিডিও এসছে এটাও পরিষ্কার, যতই উনি সাফাই দেওয়ার চেষ্টা করুন মানে করুন, নিশ্চয়ই আপনার, আমিও বুঝতে পারছি, আপনারাও বুঝতে পারছেন যে বিষয়টা কি। এত ভেঙে হয়তো বলতে হবে না, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন বিষয়টা কি। আর ড্রাইভার যেভাবে প্রশ্ন করেছেন কি ব্যাপার ঘটেছে সেটা আমরা আন্দাজ করতে পারছি। প্রশ্ন হচ্ছে যে এরকম কি চলবে, যেটা আমি মানে প্রায় বলে থাকি, এরকমই চলবে। এ সরকার না পাল্টালে এইরকমই চলবে, এরকম নির্যাতন চলবে, গাড়ি ধরা, জোর করে জুলুমবাজি, চাঁদাবাজি, এই এই সবগুলো কিন্তু চলবেই চলবেই। আর পুলিশের মানে এই যে ব্যাপারটা দর্শক, যেটা আমি বলছি যে অফিসাররা অফিসাররা থাকছেন ঠান্ডা করে বা গাড়িতে ভিতরে চুপচাপ, আর সামনে এদেরকে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। ফলে এটা একটা বড় ব্যাপার। তবে আমি একটা কথা বলি, নিশ্চয়ই সব পুলিশ খারাপ না, সেটা সবসময় বলবো। যদি আপনারা আবার অনেকে বিশ্বাসই করেন না, আপনারা বলেন যে পুলিশ মানেই খারাপ, সেটা আমরা কখনো বলবো না। সব পুলিশ খারাপ এটা কেন বলবো? আমি যখন জেলে ছিলাম, পুলিশের মধ্যেও ভালো পুলিশ ছিলেন, তারা আমাদের ব্যাপারে আমাদের সঙ্গে কথা বলতেন, বলতেন আপনার সঙ্গে অন্যায় হচ্ছে, কিন্তু কিছু করার নেই আমাদের, এটাও বলতেন। সব পুলিশ খারাপ সেটা বলবো না, পুলিশের নিশ্চয়ই ভালো মন্দ লোক আছেন, কিন্তু যে ধরনের চিত্র সামনে এসছে এতে এতে করে কি টোটাল পুলিশের মর্যাদা অক্ষুণ্ণ থাকে? অক্ষুণ্ণ থাকে? এই ধরনের ভিডিও যত আসবে তত টোটাল পুলিশ সম্পর্কে একটা ধারণা তৈরি হবে যে পুলিশটাই খারাপ, টোটাল পুলিশটাই খারাপ, ধারণা তৈরি হবে। ফলে এই ধারণা তৈরি হচ্ছে এইসব দেখে শুনে, কিন্তু ওই আর কি, এ চলবে, এ পরিবর্তন হবে না যতদিন না রাজ্যের পরিবর্তন হয়, পুলিশ দপ্তরের যার মাথায় যিনি বসে রয়েছেন তার যতদিন না পরিবর্তন হয়, তার মানসিকতার যতদিন না পরিবর্তন হয়, ততদিন পর্যন্ত কিন্তু এরকমের অবস্থার পরিবর্তন হবে না। আরও ভিডিও আপনারা দেখতে পাবেন। আর এই রকম নির্যাতন, নিপীড়ন এসব চলবে, তোলাবাজি চলবে। আর আমি আগেই বলেছি, গাড়ির থেকে তোলাবাজি করা মানে তার ইফেক্টটা সাধারণ মানুষের উপরে এসে পড়ে। মাল নিয়ে যাচ্ছেন কোনো গাড়িতে, ভাবুন সেই মাল নিয়ে গেলে, ধরুন বালি নিয়ে যাচ্ছেন, বালি, তো বালিতে যদি লরি থেকে যদি টাকা নেওয়া হয়, যারা বাড়ি টাড়ি বানান বালি দিয়ে, তো হয়তো আন্ডারলোডই আছে, সব কিছু নিয়মের মধ্যে আছে, চালানো আছে, তারপরেও দেখবেন টাকা নেওয়া হচ্ছে। এটা কি হচ্ছে, যিনি বালিটা নিয়ে যাচ্ছেন গাড়িওয়ালা, তিনি কি তার পকেট থেকে টাকাটা দেবেন? তিনি কি করবেন, যার বালি তার কাছ থেকে টাকাটা বুঝে নেবেন চড়িয়ে। আবার সবজি নিয়ে যাওয়া হচ্ছে, সবজি গাড়ি থেকে ধরা হচ্ছে, কী হবে, সবজির দামটা বাড়বে, মানুষকে অতিরিক্ত দাম দিয়ে জিনিসপত্র কিনতে হয়। ফলে এসব তোলাবাজি যত হবে তত মানুষের ওপরে কিন্তু চাপটা আসবে, আর্থিক চাপটা আসবে। ফলে যেটা করা হচ্ছে সেটা মানুষের উপরে চাপটা চাপ মানে আরও মানে চাপিয়ে দেওয়ার একটা ব্যাপার। সেজন্য সকলেরই কিন্তু এইসব বিষয়ে গর্জে ওঠা উচিত। আর এইসব লোকেদের লোকেদেরকে একটু চিনিয়ে চিনিয়ে দেবেন যে এইসব লোকগুলো এখানে এইরকম করছেন বলে অভিযোগ আসছে, সত্যি কি একটু দেখুন তো, আপনারা যখন যাবেন ওখান দিয়ে দেখবেন আর কি আর করার আছে, দেখবেন, বলবেন, দুটো কথা শোনাবেন, আর কি এর বাইরে আর কি আর করবেন, ব্যবস্থা হবে না তো, কিন্তু বলে পুষিয়ে নেবেন। এই যেমন উনি বলে পুষিয়ে নিয়েছেন ভিডিও করে, ভিডিও করে বলে পুষিয়ে নেবেন। আর এইরকম অনিয়ম বেনিয়ম দেখলে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবেন, আমাকে দেবেন, আমি তো খবর করে দেবো, আমার কোনো ভয়টয় নেই, পুলিশ কী করবে করবো। এইরকম দুর্নীতি হচ্ছে, এই হচ্ছে, মানুষ প্রশ্ন তুলছেন, আমার দেখাতে সমস্যা কোথায়, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, আমি আরও বেশি করে ভাইরাল করে দেবো। আমি চাই এইসব বন্ধ হোক। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।